মাম্মা, সবার কাছে তুই কিটি সোনা, আমার কাছে আমার ছোট্ট মাম্মু, আমার ছোট্ট সেই সোনাটা। ছয়ই জুলাই দু হাজার চোদ্দো সালে দাদা তোকে নিয়ে এসেছিল আমাদের বাড়ি। তোর মনে পড়ে মা সেদিনকের কথাটা? এই ছোট্ট ছোট্ট পায়ে তুই এই বাড়িতে এসেছিলি, মনে আছে সেদিনটা? খুব ঝড় জল ছিল, বৃষ্টি হচ্ছিল, মনে পড়ে বাবু তোর? আমার কিন্তু বাবু সেই দিনটা পরিষ্কার মনে আছে। তোর প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমার কিন্তু আজও মনে আছে। দাদা তোকে নিজের মতন করে, মন মতন করে তোকে সাজাতো, মনে পড়ে তোর সেই সানগ্লাস পরে মানে সেলফি তোলাটা? মামা সেলফি মাম্মা বললেই তুই মুখ দেখাতিস, মনে আছে সেই দিনগুলোর কথা? আমি কিন্তু বাবু আজও ভুলিনি। আর মনে পড়ে শোনা সেই জন্মদিনের কথা? জন্মদিন আসলে পাপা কিন্তু ওয়েট করতো মাম্মুকে কি করা যায়, কি করে সেলিব্রেট করবে। আর তোর সেই দুষ্টু দুষ্টু ব্যাপারগুলো আমি কিন্তু ভুলিনি বাবু। তোর প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আমার কাছে একেবারে জল জল করছে। দেখতে দেখতে দিন যায়, মাস যায়, বছর যায়, কতগুলো দিন চলে গেল না মানা। হ্যাঁ, আমি প্রথম প্রথম তোকে খুব ভয় পেতাম, মনে পড়ে? তোকে যখন কোলে নিতে ইচ্ছে করতো, দাদা তো কোলে নিত, আমারও জানিস ভীষণ ইচ্ছে করতো তোকে একটু কোলে নিই। একদিন তো সাহস করে তোকে নিয়েই নিলাম কোলে, ভয় করছিল, তাও ভাবলাম নিয়ে নিই। তারপর সেই প্রথম কোলে নেওয়ার অনুভূতিটা সারা জীবন মনে থাকবে বাবু। তোর আমার সঙ্গে থাকা মুহূর্ত, আমার গায়ে গায়ে চলা। আর তোর মনে আছে শিলিগুড়ির সেই ঘটনাটা? তোকে নিয়ে আসতে পারিনি শতাব্দীতে, তুই কীভাবে ছুটছিলি ট্রেনের পাশে। আমার কাছে কিন্তু সে ক্ষতটা আজও আছে। সেটা ছিল সেই দু হাজার পনেরো সাল, কতগুলো বছর হয়ে গেছে না রে বাবা। হ্যাঁ, তোর মনে আছে ট্রেনে করে যখন তুই প্রথম গেছিলি শিলিগুড়ি ঘুরতে, কি বকাটাই না বকেছিলি গার্ডগুলোকে, কেন আমাদের আলাদা রেখেছো আমার মাম্মা পাপা থেকে, কেন করেছো তোমরা এটা? মনে পড়ে? আমি কিন্তু ভুলিনি বাচ্চা, তুই আমাকে ভুলে যাবি না তো মানা? থাকবি তো আমার পাশে, আমার সাথে? জানি রে বাবা তুই এখন আমার কাছে নেই, যদি স্মৃতির পাতায় থাকিস আমার কাছে সারাটা জীবনের সঙ্গী হয়ে, আমার বেস্ট ফ্রেন্ড হয়ে, আমার মায়ের জায়গাটা তুই নিয়েছিলি, সারা জীবন থাকিস বাচ্চা। আমি তোকে খুব মিস করবো রে মানা, খুব মিস করব, মিস করছি। দাদা আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত তোকে মিস করছি।
খুব মিস করছি সোনা। আর তোর এই ছোট্ট ছোট্ট সোনাগুলোকে কিন্তু আমরা আজও মিস করি, সব থেকে বেশি তোকে রে বাচ্চা। I love you, we love you my বেটা, we love you my all. কিরে ভাবছিস মাম্মা এগুলো কী সব বলছে? না রে মাম্মা ঠিক আছে, চিন্তা করিস না, ভয় পাস না। তোর মাম্মা না স্ট্রং তো হতেই হবে, ভেতরে তো স্ট্রেংথ বাড়াতেই হবে। তুই তো আছিস আমার সাথে, চিন্তা কি? তোর জন্মদিনের দিনটা সিক্স ছ তারিখ জুলাই মনে রাখবো রে। আমাদের কিন্তু কথা ছিল এবছর আমরা দশ বছরটা অন্যরকমভাবে সেলিব্রেট করব। ঠিক আছে, আমরা না হয় মনে মনেই একে অপরের সাথে সেলিব্রেট করব। দাদা পাপাও কিন্তু তোকে খুব মিস করে প্রতিটা মুহূর্তে। ভালো থাকিস মোনা, আবার ফিরে আসিস আমাদের কাছে এইভাবে। আর ছোট্ট কিটি সোনা হয়ে সারাটা জীবন সুন্দরভাবে আনন্দে থাকিস। দিদুন দাদুনকে বলিস আমরা ভালো আছি, আর দিদুন দাদুনের যত্ন নিস। আর দিদুন দাদুনকে বলেছি তোকে যেন ভালো করে পেট ভরে খেতে দেয়। ভালো থাকিস বাবু, ভালো থাকিস, এটুকুই চাই, আর কিছু চাই না।